নমস্কার বন্ধুরা, PJP comedy ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটি নতুন vlog। আমাদের পাড়াতে মনসা পূজায় ছোটদের জলডাঙ্গা খেলা,
এটা হচ্ছে জল।
তো জলডাঙ্গা খেলাটা শুরু হচ্ছে, তোমরা দেখো।
তোমাদের বলা হবে জল, জলে লাফ দিয়ে আসতে হবে। আবার যখন ডাঙা বলা হবে ডাঙাতে লাফ দিয়ে যেতে হবে। এখন তোমরা কিসে আছো? ডাঙাতে। আমি একবার টেস্ট করব, তারপরে খেলা শুরু হবে। হ্যাঁ, জল,
দাঁড়িয়েছে। হ্যাঁ দাদু, তুমি সামনে চলে এসো।
ডাঙা, জল, ডাঙা, ডাঙা। এই ডাঙা বললে ডাঙায় থেকে যেতে হবে। যে জলে চলে আসবে সে কিন্তু বাদ হয়ে যাবে। জল, ডাঙা,
জলকে হচ্ছে ডাঙায় রয়েছে।
জল, ডাঙা, জল, ডাঙা, জল। লাফাতে হবে, লাফাতে হবে, লাফাতে হবে, না লাফালে হবে না। হবে? আচ্ছা, নেটে গেছো তাই বাদ হয়ে যেতে হচ্ছে। ডাঙা, জল, ডাঙা, জল, জল, ডাঙা, জল, ডাঙা, জল, ডাঙা, ডাঙা, জল, জল।
দর্শক মন্ডলী, আপনারা একটু হাতে তালি দিয়ে বাচ্চাদের উৎসাহিত করুন। সুন্দর খেলা হচ্ছে। ডাঙা জল, ডাঙা জল, ডাঙা জল, ডাঙা জল, জল। ডাঙা ডাঙা। জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা ডাঙা জল ডাঙা জল ডাঙা।
আমার হাত কোন কোন করলো।
জল ডাঙা জল ডাঙা জল ডাঙা। জল ডাঙা জল ডাঙা জল। লাফাতে হবে, লাফাতে হবে, লাফাতে হবে, না লাফালে হবে না।
হবে নেটে গেছো তাই বাদ হয়ে যেতে হচ্ছে। ডাঙ্গা জল ডাঙ্গা জল জল
মন দিয়েছে না
ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা জল জল। দর্শক মন্ডলী, আপনারা একটু হাতে তালি দিয়ে বাচ্চাদের উৎসাহিত করুন। সুন্দর খেলা হচ্ছে। ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা জল জল। ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা।
আমার হাত কোন কোন করলো।
ডাঙা জল ডাঙা জল ডাঙা জল জল। শুরু করছি বুবুন, শুরু করছি। ডাঙা জল ডাঙা জল ডাঙা জল ডাঙা জল জল। কিন্তু ফার্স্ট সেকেন্ড হবে, থার্ড কিন্তু বেরিয়ে গেছে, তৃতীয় যে অধিকার করেছে সে বেরিয়ে গেছে। সবাই একটু হাতে তালি দিন। খেলা কি ভালো লাগছে না নাকি? ডাঙা জল ডাঙা জল ডাঙা জল জল।